নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি kharagpur থেকে কেতকী। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি দুর্দান্ত ডেলি ব্লগ। ভিডিওর শুরুটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদের সঙ্গে আমি কি কি শেয়ার করতে চলেছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আজকে শ্রাবণ মাসের গুরু পূর্ণিমা আর কালকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে কালকে দুদিনই পরপর পিওর নিরামিষ। আজকে বিশেষ কিছু রান্না করা হয়নি, সয়াবিন আলু পোস্ত করেছি, কুঁদরি ভেজেছি, বেগুন ভেজেছি, আম ছিল আম কেটে রেখেছি, আর অড়হরের ডাল হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরই ভিডিও এডিট করতে বসে গিয়েছিলাম, আর তার মাঝে ফেসবুকের একটি বন্ধুর লাইভ স্ট্রিমে গিয়েছিলাম। এসব করতে করতেই একেবারে সন্ধে হয়ে গেল। ছেলে আঁকার ক্লাসে চলে গিয়েছে দুধ কেলক্স খেয়ে। আটটার সময় ওর ছুটি হবে। আজকে ওকে আঁকার ক্লাস থেকে নিয়ে একটিবার তালবাগিচা যাব। ঘরের দুটো ফ্যানই ভীষণভাবে স্লো হয়ে গিয়েছে, তো একটা ফ্যান কিনতেই তালবাগিচা যাব। এখন সন্ধে সাড়ে ছটা মতো বাজে। আকাশটা খুব সুন্দর লাগছে বলুন। আষাঢ় মাস আর এই শ্রাবণ মাসের সময়টাতে আকাশ এত সুন্দর থাকে, মনে হয় যেন শুধু চেয়েই থাকি। এখন সন্ধে আটটা বেজে গেছে। ছেলেকে নিতে আঁকার ক্লাসে চলে এসেছি। যাদের বাড়িতে ছেলে আঁকতে আসে তিনিও আমার হাজব্যান্ডের বন্ধু, স্যার এখনও আঁকাচ্ছেন। তো আমার হাজব্যান্ডের যে বন্ধুর কথা বলছি উনি পুলিশে পোস্টিং রয়েছেন। তো উনি পুলিশ কর্মী হলেও ভীষণ ভালো একজন অঙ্কন শিল্পী। ওনার পুরো ঘর জুড়ে, সিঁড়ির ধাপ জুড়ে চারিদিকে শুধু ওনার হাতের স্পর্শ। সেই ছবিগুলোই আমি আজকের ভিডিওতে ক্যাপচার করার চেষ্টা করেছি। স্যার এখানে যে গ্রুপটাতে শেখান সেই গ্রুপে মোস্ট প্রবাবলি সবাই শিশু, কিন্তু এদের হাতের আঁকা খুব সুন্দর দেখুন। আমার হাজব্যান্ডের বন্ধু অমলেন্দু দা, ওনার বাড়িতে এই প্রথম এসেছি, কিন্তু এসে দেখছি ওনার বাড়ির চারিদিকে শুধু ওনার হাতে আঁকা ছবি, আর প্রতিটি ছবি এত সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ মুগ্ধ হয়েছি আমি। এখন আমরা এসেছি তালবাগিচা market এ। তো যে ফ্যানটা কেনার জন্য এসেছি তার জন্য আমরা তিন চারটে ইলেকট্রনিক্স দোকান ঘুরেছি, কিন্তু কোথাও সেরকম ফ্যান আমরা চট করে পাইনি। মানে আমরা যে সাইজের খুঁজেছি, বড় সাইজের ছিল। তিন চারটে দোকান ঘোরার পরে একটি দোকানে ওরকম ফ্যান পেলাম। তো ফ্যানটা বেশ ভার, হাতে করে নিয়ে বাড়ি ফেরার পথে দেখলাম তালবাগিচার স্কুল মাঠে football খেলা হচ্ছে। দেখলাম এত বড় স্কুল মাঠটা জুড়ে প্রচুর লোকের ভিড়, কিন্তু সেখানে একটিও মহিলা নেই।
তবুও আমি আস্তে আস্তে করে একটু সামনের দিকে এগিয়ে গিয়ে রেকর্ড করার চেষ্টা করলাম, কিন্তু সেরকমভাবে ভালো শ্যুট করতে পারছিলাম না। লাস্টে আমার হাজব্যান্ডই এগিয়ে গিয়ে football খেলার কিছু ভিডিও ক্লিপস আমাকে শ্যুট করে এনে দিল। তবে বেশ ভালো লাগছিল জানেন তো, যে প্লেয়াররা ছিল তারা কিন্তু ভীষণ ভালোভাবে খেলছিল। আমি সেরকমভাবে এর আগে কখনো football খেলা দেখিনি, ক্রিকেট দেখেছি, আমাদের কলেজ মাঠে ক্রিকেট দেখেছি, কিন্তু football খেলা আমার লাইফে এই প্রথম বলতে পারেন। আমার ছেলেও ভীষণ এনজয় করছিল, কারণ ওর লাইফেও এই প্রথম football খেলা দেখা। যাই হোক, football খেলা দেখার পরে আমরা এবার বাড়ি ফিরছি। নটা মতো বাজে, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। রাস্তায় আসার সময় গুরু পূর্ণিমার চাঁদকে আজকে আমি ক্যামেরায় বন্দি করলাম। কি অপূর্ব সৌন্দর্য, যেন চোখ ফেরানো যাচ্ছিল না। পুরো রাস্তা জুড়েই আজকে আমি চাঁদ দেখতে দেখতে বাড়ি ফিরলাম। বন্ধুদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলে নিই। বন্ধুরা, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে, অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন কিন্তু এখনও আমাকে ফলো করেননি, অবশ্যই ফলো করে নেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। বাড়ি ফিরে চলে এসেছি। এই যে আজকে এই ফ্যানটি নিয়েছি, আর কালকে বাবার পুজোতে পাঁচ রকম ফল যেগুলো দরকার সেগুলো নিয়ে চলে এসেছি। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।